ভালোবাসা দিয়ে শুরু হয়েছিল হাল্কের নতুন জীবন। তখন হাল্কের ছিল ভালো চাকরি, সংসার ছিল শান্তিতে ভরা। অল্পেই তারা ছিল সুখী। হঠাৎই সব বদলে গেল। প্রজেক্ট শেষ, চাকরি শেষ, শুরু হলো অসহায় সময়।
অভাব মানুষের আসল রূপ দেখায়।
ভালোবাসার জায়গা নিতে শুরু করল লোভ। অভাবের কারণে সে হারালো সবচেয়ে প্রিয় মানুষটিকে। কষ্টে ভেঙে পড়লেও হাল্ক হাল ছাড়েনি। দিন রাত পরিশ্রমী হয়ে উঠল তার শক্তি। সৎ চিন্তা আর পরিশ্রম কখনো বৃথা যায় না। একদিন হাল্ক হয়ে উঠল একজন সফল মানুষ।
তখন সে বুঝল ভুলটা কার ছিল। ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না।
খারাপ সময় সব সময় থাকে না। সৎ চিন্তা আর পরিশ্রম করলে সুসময় একদিন ঠিকই ধরা দেয়। যে মানুষ হাল ছাড়ে না, সময় একদিন তার পক্ষেই কথা বলে।